মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, আপনি যখন কবর জগতে চলে যাবেন, আপনি যখন কবর জগতে যাইবেন, কবর জগতে যাওয়ার পরে আপনি কি করবেন, কেমনে থাকবেন? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন, ওমর রে, আমি যখন কবর জগতের ভিতরে থাকবো, কবর জগতে সব সময় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবো। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, কেমন নবী আপনি পাইলেন, কেমন নবী আপনি পাইলেন? কবর জগতে নবীজি আমার আপনার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। দুনিয়াতেও নবীজি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলেছেন, কবর জগতে থাকা পর্যন্ত নবীজি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। শুধু কি কবর জগতে মুসলমান, কবর জগতে নয়, কবর জগতে নয়, নবীজি যখন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন সমস্ত পয়গম্বররা, সমস্ত নবীরা যখন পেরেশান হয়ে থাকবে, সমস্ত মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কেউ কারোর দিকে তাকাইবে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, কেউ কারোর দিকে তাকাইবে না, কেউ কাউকে সুপারিশ করে জান্নাতের ভিতরে নেবে না, কেউ কারোর দিকে তাকানোর সুযোগ থাকবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। এমন কঠিন ময়দানে আমার আপনার নবী উম্মতের জন্য পাগল থাকবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ওই দিনটা কেমন হবে? কোরআনুল কারীমের ভিতরে এসেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা বাবা সন্তানকে চিনবে না, কথা বলুন ঠিক কিনা? একটা আওয়াজ দিয়ে বলুন, মা বাবা সন্তানকে চিনবে নাকি? মা বাবা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। দুনিয়ার ভিতরে যাকে আপনি সবচাইতে আপন বন্ধু ভাবেন, দুনিয়ার ভিতরে সবচাইতে আপন বন্ধু যাকে মনে করেন, যার জন্য জীবনটা দিতেও রাজি আছেন, কথা বলুন ঠিক কিনা? ওই বন্ধু কিন্তু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে চিনবে না, কথা বলুন ঠিক কিনা? কোন মানুষ আপনার জন্য সুপারিশ করবে না, কোন পয়গম্বর আপনার জন্য সুপারিশ করবে না, সুপারিশ করার সুযোগও থাকবে না, কোন পয়গম্বর পর্যন্ত সুপারিশ করার সাহস পর্যন্ত পাবে না। সমস্ত পয়গম্বরের কাছে উম্মতরা যে বলবে, পয়গম্বর আপনি সুপারিশ করুন, সুপারিশ করুন, তাড়াতাড়ি যেন বিচারের কার্যক্রম শুরু করে দেয়, তাড়াতাড়ি যেন বিচারের কার্যক্রম শুরু করে দেয়, আমরা আর থাকতে পারছি না, আমাদের আর কষ্ট সহ্য হচ্ছে না। কোন পয়গম্বর পর্যন্ত সুপারিশ করার সাহস পাবে না। একমাত্র যে মানুষটা সুপারিশ করবেন তিনি আর কেউ নয়, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার, তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আমার আপনার নেতা বিশ্ব নবীজি। তিনি একমাত্র আমাদের জন্য সুপারিশ করবেন। মুসলমান ভাইরা রে আমার, শুধু কি সুপারিশ করবেন? হাদিস শরীফের ভিতরে এসেছেন, মানুষের যখন বিচার কার্যক্রম শুরু করা হবে, ফামিনহুম মান ইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিন, একদল লোক আছে যারা আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হয়ে যারা জান্নাতে যাবে। কথা বলুন ঠিক কিনা? একদল লোক আছে যারা আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে তারা জান্নাতের ভিতরে চলে যাবে। আর একদল লোক আছে ওয়ামিনহুম মান ইয়াদখুলুনাল জান্নাতা বিশাফাআতি, আর একদল লোক আছে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। বিশ্বনবীজি আমার আপনার জন্য সুপারিশ করবে। সমস্ত পয়গম্বররা তার উম্মতের জন্য সুপারিশ করবে না। সমস্ত পয়গম্বররা তার উম্মতের দৃশ্যগুলো তাকিয়ে দেখবে, তার উম্মতরা জাহান্নামে যাইতেছে কি জান্নাতে যাইতেছে। কিন্তু আমার আপনার নবী তার উম্মতের দিকে তাকিয়ে থাকবেন যে আমার একটা উম্মতও যেন জাহান্নামে না যায়।